কলরবে তোমার আসার ঘটনাটা যদি একটু উল্লেখ। আচ্ছা, আমি যদি বলি এই সঙ্গীতে তুমি হট করে চলে আসলা কেন, এটা যদি সংক্ষিপ্ত বলো।
আচ্ছা, আমি আমি একটু একটু বলতে চাই। সেটা হলো, আমার শুরুটা হচ্ছে একান্ত খুব প্রত্যন্ত একটা অঞ্চল, সেটা হচ্ছে ঢাকা থেকে প্রায় 400 কিলোমিটার দূরে। আমার জেলা শহরের নাম কুড়িগ্রাম, থানা হচ্ছে উলিপুর, গ্রামের নাম হচ্ছে ভদ্রপাড়া। যাই হোক, একেবারে অজপাড়া গায়ে। তা আমার শুরুটা হচ্ছে, আমি স্কুলে পড়তাম, প্রাইমারি স্কুলে পড়তাম। তো একদিন আমি প্রাইমারি স্কুলে যদিও পড়তাম, বাট আমার ড্রেস আপটা ছিল হলো পাঞ্জাবি পায়জামা, যেহেতু পরিবারের সবাই এভাবেই আমাদেরকে দীক্ষা দিয়েছে।
পারিবারিক শিক্ষা।
সুতরাং ড্রেস আপটা ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ড্রেস আপটাই আমি স্কুলে যেতাম। তো আমার একজন ম্যাডাম ছিল, ম্যাডাম আমাকে একদিন ডেকে পাঠালেন। কেন? আমি ওই দিন স্কুল যাইনি কোনো একটা কারণেই। তো স্কুলে ডেকে পাঠানোর কারণটা হচ্ছে এরকম, আমি তো একটু আমার ড্রেস আপটাই মনে হয়েছে যে রায়হান কেরাত, হামনাত, গজল, আজান এগুলো ভালো পারে। তো ওই ওই বিষয়ের উপর একটা প্রতিযোগিতা ছিল স্কুলে। তো ম্যাডাম আমাকে যখন ডেকে পাঠালেন তখন আমি স্কুলে গেলাম, ওই আজানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম। তারপরে হামনাত, তারপরে হচ্ছে কেরাত, এই তিনটা বিষয়ে অংশগ্রহণ করলাম এবং প্রথম পুরস্কারটা আমার হাতেই আসলো। তিন বিষয়ে প্রথম পুরস্কার আসলো। এরপর বাসায় যখন ফিরে আসলাম, সবাই বেশ মারহাবা মাশাল্লাহ।
কত?
এটা 2003-3-এর দিকের ঘটনা হবে। তখন সবাই বেশ মারহাবা মাশাল্লাহ যখন জানালো এই ব্যাপারটায়, তখন ফ্যামিলিও অনেকটা উৎসাহিত হইলো। আমার ভাইয়েরা যারা আছে ওনারা ব্যাপারটা মাথায় রাখলো যে না, তাহলে রায়হান হয়তো এই বিষয়গুলোতে ভালো করবে। এরপর সেই সময় ছোট ক্যাসেট, যেটা আমরা ওয়াকম্যান বলে, ওই টাইপ একটা ক্যাসেট কেনা হলো।
হ্যাঁ।
এরপর কিছু আজাদ ভাইয়ের কিছু অ্যালবাম কেনা হলো। সেই সময়ে আমাদের কলরবে যারা সিঙ্গার ছিল, আর সাইফ আসল বাড়ি অ্যালবাম, তারপরে হচ্ছে যেতে হবে, এই অ্যালবাম গুলো কেনা হলো। সেই সাথে আমাদের একজন শিল্পী আছে মারুফ, মারুফ আল্লাম, তার অ্যালবাম কেনা হলো। তো এই গানগুলো শিখতে লাগলাম, শুনতে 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 শিখতে লাগলাম। দেন এলাকার মসজিদের মাইকে গাওয়া হতো, সাহারির সময় আমরা সাধারণত শুনি এলাকায়। মসজিদের মাইকে আমি গান টান মাঝে মাঝে গাইতাম, মানুষ খুব বাহবা দিত, মাশাআল্লাহ দিত। এলাকার টুকটাক মাহফিল গুলোতে গাওয়া হলো। এরপর ইসলামী ফাউন্ডেশনের বিভিন্ন প্রোগ্রামে গাওয়া হচ্ছিল। এগুলোর মধ্য দিয়ে চলতেছিলাম। হঠাৎ একদিন আমাদের জেলা শহরে আইনউদ্দিন আল আজাদ ভাই আসলেন এবং সেই সাথে আরো বেশ কিছু শিল্পীরা আসলেন। একটা বড় আকারে কনসার্ট, ওই দিন বৃষ্টি, এবং যতটুকু মনে পড়ে প্রচন্ড বৃষ্টি, আমরা ভিজতে ভিজতে সেই প্রোগ্রামে উপস্থিত হলাম এবং খুব ভয়ে ভয়ে আজাদ ভাইয়ের কাছে গিয়ে একটু কথা বলার ট্রাই করলাম। উনি যখন স্টেজের পেছনে বসা তখন গিয়ে ওনার সামনে একটু দাঁড়ালাম, ভয়ে ভয়ে কাঁপছিলাম। পরে আমার ভাইয়া আবু বক্কর ভাই, তিনি একটু পরিচয় করে দিলাম যে দিল যে আমার ছোট ভাই আবু রায়হানও আগে ভালো গান গায়, আপনি চাইলে একটু শুনতে পারেন। এরপর আমি তাকে একটা গান শোনাইলাম। তখন সেই গানটা শুনিয়েছিলাম, বীর মুসলমান ধরোয়াল কুরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। তো আমি ছোট্ট মানুষ, এই ধরনের একটা লিরিক যখন পছন্দ করে গাইলাম, উনি একটু অবাকই হইল। তো উনি গানটা শোনার পর মোটামুটি পছন্দ করলেন এবং ওই স্টেজেই আমাকে গান গাওয়ার জন্য উনি মোটামুটি একটা সুযোগ করে দিলেন। এরপর আমার যখন একটা গান গাওয়া শুরু হলো, গানটা শেষ হলো, শ্রোতারাই বলে উঠতেছে যে ওয়ান মোর, আরেকটা আরেকটা আরেকটা। পরে আমি আরেকটা গাইলাম, তখন গেয়েছিলাম মনে বড় আশা ছিল যাবো মদিনায়। এরপর যখন নামলাম, আজাদ ভাই মোটামুটি আমার নিয়ে কথা বললো, তার সাথে এই ব্যাপারটা নিয়ে ভাইয়ার কথা হলো এবং বলল যে তুমি ঢাকায় চলে আসো, তোমার ইনশাআল্লাহ একটা ভালো অ্যালবাম বের করে দেবো। এরপর হচ্ছে ঢাকায় আসা এবং এই তো আজাদ ভাই।